Hello everyone, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা সকলে? আশা করছি ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে ব্রাশ করতে করতে শুরু করছি আজকের vlog। ভাবলাম যে এখন থেকে শুরু করব, কিন্তু পিছন দিয়ে যাও, ক্যামেরা অন আছে আমার।
মাছ, এই দেখো মাছ,
কই দেখ,
মাছ।
আজ হবে কি ইলিশ মাছ। বাপরে বাপ, আমরা কবে বড় লোক হলাম গো। কাল খাসির মাংস, আজ ইলিশ মাছ, বিশাল ব্যাপার। কি দিয়ে করবা ইলিশ মাছ? তাহলে একটু ডাল করিও, এটা একটু ঝোল হবে না? একটু ডাল করবা তাহলে এটা ঝোল হবে না, গায়ে গায়ে হবে। তো গাইজ ভিডিওর প্রথমেই তো এন্ট্রো দিয়ে দিয়েছি, এখন আর কি এন্ট্রো দেবো দিয়ে মানে দিদা তো মাছ নিয়ে চলে আসলো, মাছটা দেখানো হয়ে গেল, ভালোই হলো, একেবারেই দেখানো হয়ে গেল। তারপরে আমি আবারও ব্রাশ করতে শুরু করে দিয়েছি। আর মানে ব্রাশ করতে গিয়ে না আমার মুখ পরি মানে পরিষ্কার করে রেখে যে ব্রাশ করবো তা হয় না, মুখের চারিদিকে লেগে যায়, <laughs> মানে ব্রাশ করতে লজ্জা লাগে লোকের সামনে, দেখো কি অবস্থা। তো আমি ওদিকে ব্রাশ করছিলাম আর মা সকালবেলায় স্নান করে নিয়েছে, তো ভাবলো যে ঠাকুরের পুজোটা এখনই দিয়ে দেবে, তো সেই জন্য ঠাকুরের পুজো দেবে বলে থালা বাসনগুলো ধুতে এসছে কলতলায়। আমাকে বললো একটু সরো, আমি ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিই। মা ওইদিকে পুজো করতে চলে গেল আর আমি তো ব্রাশ করছিলামই, এবার মুখটা ভালো করে ফ্রেশ করে ধুয়ে নেব। আর এই যে দিদা এখন মাছ কাটবে, মাছ নিয়ে দাঁড়িয়ে আছে আমার পিছনে, ক্যামেরা অন করা আছে বলে ও নিচে নামছে না। আমি মুখ ধুয়ে উঠে গেলাম, তারপরে দিদা কলতলায় মাছ কাটতে বসলো। আর মাছের সাইজগুলো দেখতেই পাচ্ছ, বড় তো নয়, মাঝারিও বলা যাবে না, এগুলো হচ্ছে একেবারেই ছোট ইলিশ। তো কালকে একটা মাছওয়ালা ইলিশ মাছ নিয়ে এসেছিল, মানে এগুলোই যেগুলো দেখছো সেগুলোই। তো দাদু তো আর ছাড়েনি, নিয়েই রেখে দিয়েছে। আর কালকে তো বাড়িতে খাসির মাংস রান্না হয়েইছে, তো সেই জন্য মাছগুলো ফ্রিজে রেখে দিয়েছিল। কালকে যে কখন মাছ নিয়ে রেখেছে সেটা কিন্তু আমি জানতামই না, মানে আজকে সকালবেলায় ব্রাশ করার সময়তেই জানলাম।
তো চলো দিদা এদিকে মাছ কাটুক আর আমি যাই গিয়ে সকালের বাসি জামা কাপড় কেচে নিই।
বাড়াও বাড়াও বাড়াও, বিছানা থেকে বাড়াও। Good morning. মা সকালবেলায় পুজো করেছে, এই দেখো নকুলদানা, নকুলদানা দিয়েছিল ঠাকুরকে, তো সেটাই এখন খেলাম।
ইজি ইজি বলে চুল কালো করা, জামা কাপড় কাচা, খ্যাপা। ওই দেখি, এটা কাপড় জামায় সেন্ট করার জন্য না, যেটা মামিরা দেয় ওটা কাপড় জামায় সেন্ট করার জন্য, ওটা হচ্ছে কমফোর্ট। আর এটা হচ্ছে ইজি, মানে তোমার এই শ্যাম্পুর মতো কাজ করবে, মানে সার্ফে যে দানা দানা থাকে না, দামি দামি শাড়ি, তারপরে শাল চাদর, ভালো ভালো সোয়েটার, এগুলো কাচলে এই এই এইটাতে করে কাচলে ভালো থাকে, বুঝতে পারলা? ভালো ভালো শাড়ি এটা দিয়ে কাচতে হয়। ফোনটা জুম হয়ে গেল, জুম। কি হলো? না বললে হবে না।
আগে থেকে ভয় দেখিয়ে দিচ্ছে।
আমাদের সে কপাল নাই, সবার
আর গলা রাখো না।
দেবো না তোমাকে সর, দুধ খাই না, শুধু সর খাবো।
কালকে সকালবেলায় থাইরয়েডের ওষুধটা খেতে ভুলে গেছিলাম, তো আজকে মনে পড়েছে, আর লেট করছি না, আগে তাড়াতাড়ি করে থাইরয়েডের ওষুধটা খেয়ে নিচ্ছি।
পাউরুটি খাবো, পাউরুটি এনে দাও, পাউরুটি, পাউরুটি আর গজা।
দিদা তো সুগারের পেশেন্ট, সেই জন্য মানে তিতো খেতেই হয় মাঝে মধ্যে, না খেলেই নয়। রক্তে একেবারে মিষ্টি ছড়িয়ে যায়, সেই জন্য রক্তে তিতোর পরিমাণটা বাড়ানোর জন্য এই দেখো কতগুলো নিম পাতা পেরে এনেছে, দিয়ে বাছতে বসেছে। নিম বেগুন হবে আজকে দিদার জন্য। মা কালকে বিকেলবেলায় কোথা থেকে অনেকগুলো কলমির শাক তুলে নিয়ে এসেছিল। শাক তুলে নিয়ে এসে বেছে ধুয়ে রেখেছিল, বাছাই ছিল, সবকিছু ঠিকঠাকই ছিল, কিন্তু তাও মানে যদি পিঁপড়ে টিপড়ে বা কিছু ঢুকে থাকে সেই জন্য ভালো করে ঝেড়ে ঝেড়ে তুলে নিচ্ছি। দিয়ে এই যে একেবারে কুচি কুচি করে ঝরঝরে করে কেটে নিয়েছি কলমির শাক। আর কালকের তো ধোয়াই ছিল, কিন্তু তাও কাটার পরে মনে হলো আর একবার জল বুলিয়ে নিই। খাওয়ার জিনিস যত পরিষ্কার করা যায় ততটাই ভালো, তাই না? দিয়ে এই যে তোমাদের দাদা সর খাবে বলছিল, তো দুধ থেকে সরটা তুলে রেখে দিয়েছি তোমাদের দাদার জন্য বাটিতে করে। দিয়ে দুধ দিয়ে দুধ চা করেছি, আর তেল দিয়ে মুড়ি মেখেছি। মুড়িতে বেশি কিছু দিইনি, শুধুমাত্র তেল দিয়ে মুড়ি মেখেছি। মেখে চায়ের মধ্যে মুড়িগুলো ডুবিয়ে দিচ্ছি। আর এই দেখো হাতের অবস্থা দেখেছো, কলমির শাক কাটতে গিয়ে কি অবস্থা হয়েছে আঙুলগুলো। তো আজকে অনেক দিন পরে চা দিয়ে মুড়ি দিয়ে খাবো। আর মুড়িগুলো একেবারে নেতিয়ে গেছিলো, চাটা খুবই গরম ছিল তো, আর একেবারে গরম চায়ের উপরে মুড়ি দিয়েছি, মুড়ি পুরো নরম হয়ে গেছে। সেই ছোটবেলায় খেতাম চা দিয়ে মুড়ি দিয়ে ভিজিয়ে চামচে করে, সেরকম করে আজকে আবার খেলাম অনেকদিন পরে।
এই যে তোমাদের দাদা এখন দোকানে বেরিয়ে যাচ্ছে। মাছ, মামি মামি মাছ কাটছে, ইলিশ মাছ। তোমাদের দাদা এখন দোকানে বেরিয়ে যাচ্ছে, আজকে ওর একটা বিয়ে বাড়ি আছে, দুপুরে বা বিকেলে। কখন বাড়ি আসবা, বিকাল না দুপুরে? এখন তো সন্তান খাওয়া দাওয়া কিছুই করলো না, আসো ফোন টোন দিলাম। তো বাড়ি এসে স্নান করে তারপরে বেরোবে। আর যে জামাটা পরে যাবে সেই জামাটা এই একটু আগে কেচে দিলাম, আশা করছি বিকেল হতে হতে শুকিয়ে যাবে। তো চলো এবার কি আর করবো, খাওয়া দাওয়া তো এখনকার মতো হলো।
মা আর দিদা আজকে একটু বেরোবে, তো দুজনেই শাড়ি পরছে, কিন্তু কেউই সঠিকভাবে কুচি করতে পারছে না। তো আমি মেঝেতে বসে গেছি আসন বেড়ে, দিয়ে দুজনকে একে একে শাড়ির কুচিগুলো ধরে দিলাম।
মা আর দিদা এই মাত্র বেরিয়ে গেল ডাক্তারখানার উদ্দেশ্যে, মানে চোখের নাকি খুবই সমস্যা হচ্ছে দুজনেরই কয়েকদিন ধরে, তো সেই জন্য চোখের ডাক্তার দেখাতে যাচ্ছে। আর চোখের ডাক্তারের নাম হচ্ছে প্রিয়া, প্রেসক্রিপশনটা দেখো,
এই দেখো বাম দিকে উপরের দিকে লেখা আছে বড় করে Priya, P R I Y A, মা ফার্মেসি।
মানে আমি চোখের ডাক্তার ভাবো।
আমার নামে ডাক্তারের নাম। তো চলো এবার বাড়িতে সমস্ত কাজকর্ম একেবারে ছিটিয়ে বিটিয়ে পড়ে আছে, ঘরদোর পরিষ্কার করে ঝাঁট দেবো, কিছুটা বাসন আছে বাসন মাজবো। আর এই দেখো কলতলাটা দেখবে কিরকম হয়ে আছে, একেবারে নোংরা বিচ্ছিরি। এই দেখো একেবারে নোংরা টোংরা জল টল জমে একাকার হয়ে আছে, কলতলাটাও ঝাঁট দেবো। মারা আবার বাড়ি থেকে বেরোনোর সময় মনে হয় রাস্তায় মাছওয়ালাকে দেখেছিল, দিয়ে ছোট ছোট মাছ নিয়ে রেখেছে। আমাকে বলছিল মাছগুলো কেটে ধুয়ে ভেজে রাখতে, আবার মাঝে মধ্যে বলে এই সময় মানে বুঝতে পারছো এই সময় মাছ টাছ কাটতে হয় না, সেটা মানে বারবার বলেছে। তো আমি আবার দাদুকে বলবো মাছটা কেটে রাখতে, দাদুই মাছটা কেটে দেবে। আর যে কাজগুলো করতে বাকি আছে সেই কাজগুলো আগে করে নিই।
এই দেখো বলছিলাম না ছোট ছোট মাছ, এই দেখো এই মাছগুলো নিয়ে রেখে গেল এই মাত্র, এখনো টাটকা আছে, এত বেলা হয়ে গেছে তাও। মাছগুলো আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, তারপরে দাদু আসলো, দাদুকে বললাম মাছ কেটে দিতে। আর দাদু এখন মাছ কাটতে বসে গেছে, পরিষ্কার করে একেবারে প্রত্যেকটা মাছের পেট কেটে কেটে নাড়ি ভুড়ি বের করছে বসে বসে। তো দাদু ওইদিকে মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করুক, আর এদিকে দুটো জায়গায় দুধ রাখা ছিল, দাদু দিদাদের আর আমাদের। তো সেই দুধগুলোকে এক জায়গায় ঢেলে এবার আমি গরম করতে বসাবো।
তো গাইজ মোটামুটি সব কাজই আমার করা হয়ে গেছে। আর দাদুকে এদিকে মাছ কাটতে দিয়েছিলাম, দাদুর মাছ কাটা হয়ে গেছে। দিয়ে এই দেখো মাছে নুন মাখিয়ে রেখে দিয়েছে। আর আমি ওইদিকে দুধ গরম করতে বসেছি, দুধ গরম করা হয়ে গেলে কড়াইটা ধোবো, ধুয়ে ওই কড়াইয়ে এই মাছগুলো ভেজে রাখবো। ভেজে রাখলে মাছগুলো ভালো থাকবে, না হলে আরও নরম হয়ে যাবে। বেলা তো অনেক হলো, আর এখনো পর্যন্ত কিন্তু মাছগুলো একেবারে গোটা গোটা টাটকা হয়েই আছে। দেখেছো কত সুন্দর কেটে বেছে পরিষ্কার করে ধুয়ে লবণ মাখিয়ে রেখে দিয়েছে। তো এবার আমি যাবো, গিয়ে এগুলো ভাজবো, তারপরে কিছু অল্প স্বল্প বাসনপত্র আছে সেগুলোকে মেজে স্নান করব, তারপরে আবার আসছি তোমাদের সামনে।
তো ওইদিকে মাছ ভাজতে ভাজতে এদিকে তোমাদেরকে দেখিয়ে দিই আজকে দুপুরের মেনুতে কি আছে। তো প্রথমে দেখলে সাদা ভাত ছিল, আর এটা হচ্ছে সেই ইলিশ মাছ, সর্ষে দিয়ে কি কি দিয়ে করেছে জানি না, একটু ঝোল ঝোল করেছে। ডাল করতে বলেছিলাম, ডাল করেনি, সেজন্য একটু ঝোল ঝোল করেছে। আর এই দেখো এটা হচ্ছে দিদা ওই যে নিম পাতা বাছছিল না, দিদার এটা নিম বেগুন ভাজা। আর এই দেখো এখানে হচ্ছে কলমি শাক। আমি ভেবেছিলাম মা কলমি শাকটা রসুন পেঁয়াজ দিয়ে ভাজা করবে, কিন্তু ঝাল করেছে। আর এই দেখো এটা হচ্ছে আলু মাখা, লঙ্কা পেঁয়াজ ভাজা দিয়ে আলু মাখা।
সো এভরিওয়ান, এখন বাজছে বিকেল পাঁচটা। আর দুপুরবেলায় স্নান করতে করতে দাদু খেতে এসেছিলো, দিদা তো বাড়িতে আজকে ছিলই না। সকালবেলাতেই তোমরা জানো যে একটু ডাক্তারের কাছে গেছিল, তো সেই জন্য দিদা বাড়িতে নেই, দাদুকে কে খেতে দেবে। তো আমি স্নান করতে করতে দাদু এসেছে, দিয়ে আবার আমি তাড়াহুড়ো করে স্নান করে দাদুকে খেতে দিয়ে তারপরে সিঁদুর টিঁদুর পড়তে পড়তে দেখছি তোমাদের দাদাও ঢুকছে। মানে ও দোকানে গেছিলো, দোকানে কারেন্ট চলে গেছিলো কিছুক্ষণের মধ্যেই, সেই জন্য একটা দেড়টার সময় বাড়ি চলে এসেছে। দিয়ে তোমাদের দাদা আমি দুজনে একসাথে খেয়ে নিয়েছি। খাওয়া দাওয়া করার পরে একটু রেস্ট নিচ্ছিলাম, ঘরে বসে টুকটুক করে ভিডিও এডিট করছিলাম, সাথে সাথে রেস্ট নেওয়াও হয়ে গিয়েছে। তো ফাইনালি এখন ও বেরোচ্ছে বিয়ে বাড়ি যাওয়ার জন্য। সকালে তো তোমাদেরকে বলেছি যে আজকে ওর একটা বিয়ে বাড়ির নিমন্ত্রণ আছে, তো সেই জন্য ও এখন বেরিয়ে যাচ্ছে। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে কালকের ভিডিওতে।